হয় নাই?
মেয়েটা আজকে দাঁতগুলো কার ভাঙবো চলো।
এক মাস
মেয়েটা দাঁত ভেঙে দিবো, চলো। মেয়েটা আজকে দাঁতগুলো কার ভাঙবো চলো।
আমি যখন ছোট ছিলাম তখন আমার এই দাঁত ভাঙা নিয়ে একদমই আমার মা বাবাদের এরকম কষ্ট কোনোদিনও করতে হয়নি, যেমনটা করতে হয় আমাদের বাচ্চাদের নিয়ে। আমাদের হচ্ছে একটা দুটো ছেলে মেয়ে, তার থেকে বেশি আমরা কিন্তু বাচ্চা কাচ্চা নিইও না। আর এখনের রুল হয়েছে, যেমন আমরা চার বোন, তো মা বাবার এতটা ধ্যান দেওয়ার মতো টাইম ছিল না। সত্যি বলতে আমরা নিজেরা নিজেদের থেকে বুঝে যেতাম যে আমাদের বাচ্চাদের মানে আমাদের নিজেদের কাজ নিজেরাই করতে হবে। কিন্তু দেখো আমাদের একটা দুটো বাচ্চা হওয়াতে কি সমস্যা হয়, ওদের দাঁত ভাঙা, ওদের খাওয়ানো, ওদের ঘুম পড়ানো, প্রতিটা জিনিসের আমরা এইভাবে খেয়াল রাখি, তারপরেও শরীরের এই অবস্থা। তো যাই হোক, দেখো আজকে আমার মেয়ের দাঁতটা ভাঙবো, সে দাঁত নড়েছে প্রচুর দিন আগে, কিন্তু ও কোনো মতে দেখাচ্ছেও না ভয়ে। এই দাঁত নিয়ে তো আমাকে প্রচুর ভুগতে হয়েছে। তারপরেও ওকে আজকে বললাম সিঞ্জিনীর বাবাকে, চলো আজকে মেয়ের দাঁতটা ভেঙে দিই, কোনো মতে ভাঙবে না। তো ওর বাবা তো পারলো না, যেহেতু বাবা হলে পারে একটু মেয়েদের প্রতি বেশি মায়া হয়, মা হলেও হয়, কিন্তু ওই যে ভাঙতে তো হবে, এই জিনিসটা না ভাঙলে দাঁতের কুড়াতে দাঁত উঠলে তো আর এক ঝামেলা। তাই জন্য কষ্ট হলেও কিছু করার নেই, কাউকে দেবে না ভাঙতে। তাই আমিই জোর করে ওর দাঁতটা ভাঙার জন্য চেষ্টা করলাম। দেখো এতটা খারাপ লাগছে, ব্যথা করছে, চেঁচাচ্ছে, তারপরেও আমি দাঁতটা জোর করে ভেঙে দিলাম। তো ভাঙার পর তো ভালোই লাগলো যে ভেঙে তো দিতে পেরেছি, কারণ এই দাঁতটা প্রায় দেড় মাস হয়েছে নড়েছে। তারপর দাঁতটা নিয়ে গেলাম বাড়িতে, আর ওর মুখে তো একটুখানি রক্তও লেগে আছে। আর ওকে বললাম, বাবা তুমি বেশি একটা থুতু ফেলো না, কারণ বেশি জল টল দেওয়া যাবে না মুখে এখন ভাঙার মুহূর্তে। তো একটুখানি ওর মুখটা ওর বাবা ধুয়ে দিচ্ছে।
গুড মর্নিং। আজকে আমরা হয়েছে গলদা চিংড়ি। তোমার কাটাও হয়ে গেছে।
না না, পেরে দিচ্ছি, দাঁড়াও। সকালবেলা কত সকালে তোকে উঠালাম, তারপরে শুনি প্রাইভেট নেই।
পিরাই বটি নাই।
তাড়াতাড়ি উঠে একটা জিনিসই লাভ হয়েছে, যেটা হচ্ছে চিংড়ি মাছ।
তুমি তো গলদা চিংড়ি কিনেই লাভ হলো, যদি না তাড়াতাড়ি উঠলাম পেতাম না।
ঠিক।
আজকে
এগুলো
দেখো ও না,
সকালবেলা ছটার আগে উঠেছি, মানে ছটার পরপরই উঠেছি, ছটার আগে বলছি, এমনি উঠতে আমার লেট হয়। তো মেয়েটাকে রেডি করিয়েছি, প্রাইভেটে দেবো। তা প্রাইভেটে দিয়ে আসার পরে শুনি আজকে প্রাইভেট নেই। তারপরে নিয়ে গেলাম মেয়েটাকে বাজারে। আজকে কাকিমা দু কিলো চিংড়ি এনেছিল,
দিতে পারে।
মরা চিংড়িগুলো কি ছোট, খুব একটা বড় না সিঞ্জিনি।
একজন অর্ডার দিয়েছিল, সেখান থেকে এই চার পিস বেঁচেছিল। তো মেয়ের বায়না শুনে ভাবলাম, মানে মেয়ের বায়না মানে কি, ও চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তো এই চারটে চিংড়িই পেয়েছি, এর থেকে বেশি দিল না।
আমি কিন্তু গুতাবে,
তাই জন্য ছোট ছোট আর কিছু চিংড়ি নিয়ে আসলাম, যাতে আমি একটা কিছু রান্না করলে আমরাও দুই এক পিস পাই, মানে ওই চিংড়ি, ছোট চিংড়ি।
আমি গুতাতে এগুলো দিয়ে জুতো বানাই।
হ্যাঁ বাবা, এ দেখো নতুন মাছ এনেছি।
কারণ বড় চিংড়ি আমার মেয়ের এত পছন্দ, ও তো দেবেই না, কারণ চিংড়ি মাছের খোলস ছাড়ানোর পরে খুব একটা বেশি থাকে না, আর বাচ্চা মানুষের
মাই আমার এই যাচ্ছ কেন?
এই মাছটাও কাটতে হবে তো এখন, এখন বসে বসে কাটবো।
দাঁত নেই, ওর তো দাঁত ভেঙেছে, কি করেই বা খাবে বলো মোটা অংশগুলো। তো তাই জন্য ওকে আর কি ওই চার পিস চিংড়িই দেবো সেটা ভেবেই এনেছি।
ধরিস না, ধরিস না, মাছ ধরিস না।
একটা রিয়াকশন দেখো ধরে।
আর কিছু মাছ এনেছি, দেখো এই যে গুঁড়ো মাছ, এইগুলোই রান্না করব।
কি রিয়াকশন দেখবা?
তো কি কি রান্না করি না করি আজকে ব্লগে সবটা দেখাবো, প্রথম থেকে দেখতে থাকো। আর আমার সিঞ্জিনি এখানে দেখো মাছ ধরে কি করছে, ও তো আনন্দই পেয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ও বুঝতে পেরেছে আজকে প্রাইভেট নেই, মানে প্রাইভেটে দিয়েও যায়নি তাই।
দাঁত নেই, ফোকলা দাঁত দেখা যাচ্ছে। দেখি এই ই করো, ই করো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sangita's life. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো ওই যে দাঁড়াও দাঁড়াও, সকালবেলা এই যে এতগুলো মাছ এনেছি, এখানে আছে ছোট্ট চিংড়ি, দাঁড়া আমার বলতে দে।
আমি একটা দোকান দোকান আমি করছি।
এখানে এই চুপ, এখানে আছে ছোট্ট চিংড়ি, গলদা চিংড়ি, এই যে এক ধরনের মাছ, এই মাছটা অনেক ভালো লাগে। তো বেছে বেছে বড় বড় সাইজগুলো নিয়ে এলাম।
কিরকম কুতা কুতা আছে।
তো এই যে সকালবেলা দেখো কুয়াশা চারিদিকটা ভরে গেছে। তো আজকে আগের দিনের তুলনায় বেশি একটা ঠান্ডা নেই, তবুও আমি এখন সব কাজকর্ম শুরু করবো। চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। এ ওটা তুই যা, এগুলো ধরিস না, আমি এখন কাটবো।
বোন হাত ধুয়ে আসো বোন, আস্তে গন্ধ বেরোবে।
খুব খারাপ মেয়ে, আসতে গন্ধ বেরোবে, জুতো যেন ভেজে না। তো চলো আগে এই উনুনটা আমি আগে লেপবো, ছাই কাটবো, এই যে বাসন এনেছি, বাসন মাজবো। তো চলো দেখতে থাকো।
তো প্রাইভেট তো নেই তো কি হয়েছে, স্কুল তো আছে, তাই জন্য চলো চলো সকাল সকাল উঠে যখন পেরে পড়েছি, বাজারও করা হয়ে গেছে, এখন বাসন টাসন নিয়ে বসবো, বাসন মাজবো, তারপরে উনুন লেপবো, আজকে রান্নাটা করব এই আমার আঁচের উনুনটায়। তো বড় উনুনটা যতদিন না ঠিকঠাক হচ্ছে এই উনুনটাই করব। আর এদিকে চৈতালি আসলো দেখতে, কারণ ওর মেয়েও না চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। বললাম যে আর নেই, এই চারটে চিংড়ি অনেক কষ্ট করে নিয়েছি, কাকিমা দিচ্ছিলই না, বললাম যে দিতেই হবে, আমার মেয়ে যেহেতু পছন্দ করে। তারপরে দেখো উনুন লেপা শুরু করলাম, তো চৈতালি দেখে চলে গেল, আর আমি এখানে উনুনটা লেপছি, বাসনগুলো মাজবো। সকালবেলায় বাসি উনুনে তো আর রান্না করা যায় না, তাই উনুনটা মেজে মানে লেপে নিচ্ছি, মাজছি বলছি, সরি সরি। তো যাই হোক দেখো এই যে আবার ওই কাকুটা ওই ফ্যান জল নিতে আসছিল, তো এখন মাছগুলো কাটবো আমি।
তো দেখো বন্ধুরা, এখন আমি মাছ কাটতে বসবো। এই যে মাছ নিয়ে বসে পড়লাম। তো অনেকগুলো মাছ আছে তো, তাই একটু টাইম লাগবে। চিংড়ি দাঁড়াও।
তো মাছ কাটার জন্য ভাবলাম একটা কলা পাতা নিয়ে আসি। তো এইখানে মানে আমাদের বাড়িতে যেহেতু একটা দিদি থাকে, কাজ বাজ চলছে, সে খোয়া বালি অনেক কাজ বাজ, আমার বাড়িটা এখনো গোছানো হয়নি সেইভাবে। তো এই যে দেখো চিংড়ি মাছগুলো এখন সব মাছগুলো এক একটা করে নিচে রাখছি। তো এইভাবে কেটে কেটে আগে পরিষ্কার করি। এই ছোট মাছগুলো না মানে ভাবছি ভাজা খাবো, কি করব বুঝতে পারছি না। তো চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল করব, আর দেখি কি করি সবটাই শেয়ার করব। আর এই ছোট ছোট চিংড়ি এনেছি, এখানে দেড়শো গ্রাম চিংড়ি, কারণ এই বড় চিংড়িগুলো মেয়ে খাবে আর আমরা ছোট চিংড়িগুলো খাবো, তাই ভেবেছি, কারণ একটা ঝোলই করব মশলা দিয়ে। তো এই চিংড়ি দিয়ে মালাইকারি করলে ভালো লাগে, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে নারকোল ছোলো, তারপরে তাকে আবার কুড়াও, দুধ বার করো, এত ঝামেলা কে করবে, তাই জন্য ভাবলাম নর্মালভাবেই করব।
মানে যেভাবে মাছের ঝোল করে সেভাবে। কিন্তু সত্যি তোমাদের সঙ্গে আজকে রান্নাটা শেয়ার করব, এত ভালো লাগে খেতে। আমি মানে এইভাবে চিংড়ি মাছের ভাপা টাপা খেয়েছি, কিন্তু এইভাবে এখনও খাইনি। তো আজকে রান্না করেছিলাম, এত ভালো লেগেছে। চলো, আর আগের দিন না বিকালবেলা গেছিলাম শাক তুলকে তুলতে বর্ডারে। এটা হচ্ছে বেলে শাক, মানে আমরা বেলে শাক বলি, অনেকে বেতো শাক বলে। তো আজকে শাক ভাজি করব, বেগুন ভাজি করব, আর হচ্ছে করব মাছের ঝোল। তো এই যে তিন রকমের রান্না হয়েই যাবে। তো আর কি করবো, ছোটো মাছ দিয়ে আর কিছু করার নেই, ওইটা রেখেই দেবো ভাজা খাওয়ার জন্য। আর এই যে দেখুন মাছগুলো এখন ঢেলে নিচ্ছি। মশলা মশলাও করবো, শিলপাটা সব রেখে দিয়েছি ধুয়ে টুয়ে মেজে টেজে। আর এখানে নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে এখন মাখবো, আর ছোট ছোট মাছগুলো ওটাকেও ভেজে রাখবো। আমরা যেহেতু গ্রাম এলাকায় থাকি, এখানে কিন্তু সবাই সকালবেলার দিকেই হেভি খাবার রান্না করে, দুপুরবেলা তাই খায়, আর রাত্রেবেলা কিন্তু ও হয়তো রুটি টুটি খায়, আবার অনেকে অন্য কিছুও করে। কিন্তু আমি সকালবেলার দিকেই রান্নাটা করি, তাহলে আমার বেশি একটা ঝামেলাও হয় না। আর দু তিনজনের রান্না তো সারাদিন ওই রান্না করলে আর টাইম কোথায় পাবো বলো। এখানে জিরে, রসুন আর হচ্ছে আদা আর একটু জিরে নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি, আর তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে সুন্দর করে একটু হালকা হালকা করে ভাজবো, বেশি একটা ভাজবো না, তাহলে একদম শক্ত রাবারের মতো হয়ে যাবে। অনেকে আবার গলদা চিংড়ি বেশি ভাজে না, আমিও ভাজবো না তো আজকে। তো মেয়েটা যেহেতু পছন্দ করে ওই জন্যই আনা, না হলে আজকে হয়তো চিংড়ি মাছটা আনাই হতো না। আর চলো রান্নাটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ছোট ছোট মাছগুলো ভাজবো, তারপরে রান্নাটা শুরু করব। আর সকালবেলা না আগের দিন মাথায় অনেকটা তেল নিয়েছিলাম, আজকে শ্যাম্পু করব, সেই জন্য ভাবলাম আজকে একটু সকালবেলা সব কাজ আর কি তাড়াতাড়ি করে গুছিয়ে করে নিই। মানে আজকে আবার একটু উনুনটাও লেপতে হবে, কাজের প্রচুর চাপ। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখানে আমার ছোট মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের ভিতর আরেকটু তেল দেবো, দেওয়ার পরে সেই তেলের ভিতর ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটা ফোড়নে দেওয়ার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সব সব কিছু আর কি বেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে আজকে আর আমি গোটা গোটা রাখিনি, তো সব মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল বেরোবে। তার ফাঁকে আমি আবার দেখছিলাম কখন ঘোষ আসবে। কদিন থেকে এই মানে জানুয়ারি মাসের প্রথম থেকে দুধ নেওয়া শুরু করেছি, মানে মেয়েটাকে ভেবেছি দুধ খাওয়াবো, কারণ ওর শরীরের অবস্থা দিন দিন খারাপ হয়েই যাচ্ছে, কোনো কিছু খেতেই পারে না দাঁতের সমস্যার জন্য। মানে চারটে দাঁত তো ভেঙেছে, আরও দাঁতে পোকায় খাওয়া, সেই জন্য মানে বিরাট ওর দাঁত নিয়ে কষ্ট, আর তাড়াতাড়িও খেতে পারে না, প্রচুর টাইম লাগে, সেই জন্য দুধ নেবো। আর এদিকে দেখো আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। তো এর ভিতর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন একটু হালকা মতো কষাবো, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে যে ঘর থেকে গরম জল এনেছি, মানে ঘরের ভিতর ভাত বসিয়েছি, সেই ভাতের থেকে জল নিয়ে এসেছি, মানে ওই জলটা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটবে, আর গরম মশলা বেটে দিলে আমার হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারি তো না, আমি চিংড়ি মাছের ঝোল।
তো আমার ফুটে গেছে দেখো, এখন আমি চেখে দেখলাম সব কিছুই ঠিক আছে, কোনো কিছুই লাগবে না। তো এখন আমি নামিয়ে নেব। তো আমার হয়ে গেল আজকের মতো রান্না, মানে এই ঝোলটা দিয়েই আজকে আমাদের দুপুর রাতও অবধি চলে যাবে এরকম বলতে পারো। তো রাত্রেবেলা বেশি একটা খাওয়া হবে না, এই দুপুরবেলাই খাওয়া হবে। তো এই যে রান্না টান্না করা হয়ে গেল, এখন চারিদিকটা আমি পরিষ্কার করে নেবো, ঘর দুয়ার গুছিয়ে নেবো, কারণ বারান্দায় অনেক কিছু মানে এলোমেলো হয়ে আছে যেহেতু বাটাবাটি করেছি। আর এখানে দেখো ইঁদুরে আবার গর্ত করেছে, ঘরে এই করে জানো তো ইঁদুর সারাদিন।
বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে শাকটা হলে হয়ে যায়, একটু জল গলছে। আর এই দেখো চিংড়ি মাছের ঝোল, মালাইকারি বলবো না কারণ নারকেল টারকেল ছুলতে হবে, মেয়েটাকে স্কুলে পাঠাতে হবে। এখন দিয়ে দেবো বাবা ভাত খেতে, বলো। চলো আমি ওকে দিয়ে দিই।
তো সিঞ্জিনীকে বললাম বাবা তুমি এখন অন্তত এক পিস খাও, আর বাড়ি এসে আর এক পিস খেও। তাও বলছে কি আমি দু পিসই খাবো। তো আমি বললাম ঠিক আছে, প্রথমে তুমি এক পিস দিয়ে খাও, তারপরে আর এক পিস দেওয়া হবে, না হলে ও তো ভাতই খাবে না, শুধু চিংড়ি মাছ খেয়েই চলে যাবে, কারণ ওকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হবে স্নান টান করিয়ে। তো এই যে মেয়েটাকে প্রথমেই রান্না করার সঙ্গে সঙ্গে গরম গরম ভাত আর কি বেড়ে দিলাম। এখন ওকে টেবিলে বসাবো, ওখানে বসিয়ে ওকে খাওয়াবো, আর আমরা একটু পরে খাবো এগারোটার পরে, কারণ ওকে স্কুলে দেওয়ার পরেই ভাতটা খাবো, তার আগে খাওয়া হবে না। তো ওই যে ওকে খাইয়ে দিই, স্কুলে পাঠিয়ে দিই। তারপরে দেখো আমি যে বাড়ি এসে স্কুলে পাঠানোর পরে স্নান টান করে একটু কাকিমাদের বাড়ি এসেছি, সিঞ্জিনিও স্কুল থেকে চলে এসছে। আর এখানে এসে একটু রোদ পোয়ালাম, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। আর এদিকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন বিকাল হয়ে গেছে, ঘরের ভিতর মেলবো। তো যতগুলো জামা কাপড় ছিল যেগুলো শুকনো সেগুলো ঘরে নিয়ে যাবো, আর যেগুলো ভিজে সেগুলো আর কি ওই ঘরটার ভিতর মেলে দিলাম, কালকে আবার মেলতে হবে। তো রাত্রেবেলা চৈতালিদের বাড়ি একটু চা খাওয়ার নিমন্ত্রণ ছিল, মানে চা চা করে আমাদের ডাকলো। তো যে চা দিচ্ছে, এখন চা খাবো, আর তোমাদের দাদাভাইকে এক কাপ দিয়ে আসবো। চৈতালি বললো যাও দাদাকে এক কাপ দিয়ে আসো, খুব সুন্দর চা বানিয়েছিল। এই যে দিতে যাচ্ছি দোকানে, আর ও দোকানে কাজ করছে। তো চাটা খাবো এখন ওদের বাড়ি, মানে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক করো।